আপনারা আমার বাড়িতে
আমাদের কাছে তথ্য আছে আপনার ছেলে অস্ত্র আর ড্রাগসের ব্যবসা করে।
এসব কি বলছেন আপনি? কিসের ড্রাগ, কিসের অস্ত্র?
এক্ষুনি বের হয়ে যাবে। বলুন আপনার ছেলে কোথায়?
ও তো পাশের ঘরে।
ও, পাশের ঘরে।
হ্যাঁ।
এই, মুভ। Yes sir. আপনি মিস্টার সাগর?
হ্যাঁ, কিন্তু আপনারা?
আমরা আপনার ঘর সার্চ করব।
আমার ঘর?
হ্যাঁ, এই নিন সার্চ ওয়ারেন্ট। এই সার্চ।
কিন্তু
স্যার, ব্যাগটা খোলো।
স্যার পাইছি স্যার।
কপাল খুলে গেছে।
স্যার হেরোইন আছে স্যার, এই যে হেরোইন স্যার।
হেরোইনও আছে। খুব গলা বড় করে বলেছিলেন, এখন হেরোইনের অস্ত্র এলো কোত্থেকে?
স্যার, স্যার এসব আমার না, আর এই ব্যাগও আমার না, এটা আমার বন্ধু নজরুলের ব্যাগ। কাল রাতে ও আমার বাসায় ছিল, সকালে উঠে দেখি ও চলে গেছে, ফেলে গেছে ওর ব্যাগ।
ঠাকুরমার ঝুলির গল্প বলে আমার হাত থেকে তুই রেহাই পাবি না। এই হাত কার লাগা।
স্যার আমাকে অ্যারেস্ট করছেন কেন? আমি তো এই ব্যাগের কিছুই জানি না।
থানায় নিয়ে বাঁশ ডলা দিলে সব বুঝবি।
আপনারা ভুল করছেন, আমার ছেলে ড্রাগ ব্যবসায়ী না।
ব্যাগ ভর্তি ড্রাগস বাসায় রেখে এ কথা বললে আইন শুনবে না। আপনারা যা বলার কোর্টে গিয়ে বলবেন। কপাল খুলে গেছে, কপাল।
সাগর, সাগর, কি হয়েছে? কি হলো তোমার? আল্লাহ!
চাচা, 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 চাচি, চাচাকে এক্ষুনি হাসপাতালে নিতে হবে।
হ্যালো
হ্যালো কাজল, সাগরকে পুলিশ অ্যারেস্ট করে থানায় নিয়ে গেছে।
হ্যাঁ, কি বললেন? সাগরকে পুলিশ অ্যারেস্ট করেছে? আমি এক্ষুনি আসছি।
কোথায় যাচ্ছিস? সাগরের কাছে? কোনো লাভ নেই, সাগর এখন চোদ্দ শিকের ভেতরে। দুদিন পর ওর যাবজ্জীবন অথবা ফাঁসিও হতে পারে।
না, আমি বিশ্বাস করি না।
না করে উপায় নেই, হাতে নাতে অস্ত্র আর হিরোইন নিয়ে ধরা পড়েছে। আহারে বেচারা।
ভাইয়া, আমাকে সাগরের কাছে যেতে দাও, আমি সাগরের কাছে যাব।
না না, মাথা খারাপ, আমি তোকে সাগরের কাছে যেতে দিতে পারি না।
ভাইয়া, আমি তোমার পায়ে পড়ি, আমাকে একবারের জন্য সাগরের কাছে যেতে দাও। আমি সাগরকে ভালোবাসি, সাগরকে ছাড়া আমি বাঁচবো না ভাইয়া।
কাজল,
সূর্যের আলো ছাড়া পৃথিবী যেমন অন্ধকার হয়ে যায়, তেমনি সাগরকে ছাড়া আমার জীবন অন্ধকার হয়ে যাবে। সাগরকে ছাড়া আমি বাঁচবো না।
আরে তুই বাঁচবি কি মরবি সেটা পরের ব্যাপার। আমি শুধু জানি সাগর বাঁচবে না, বাঁচবে না।
ভাইয়া, ভাইয়া ছেড়ে দাও।
শানু, আয় শানু,
জি।
আজ থেকে কাজল এই ঘরে বন্দি থাকবে। যতদিন পর্যন্ত ওর মন থেকে সাগর নামের ভূত দূর হবে না, ততদিন ওর মুখে খাবার দিবি না। যদি কেউ আমার কথা অমান্য করিস, তাহলে আমি কাউকেই ক্ষমা করব না। হ্যাঁ।
কাজল, ভাবি।
অস্ত্র হেরোইন তুই কোথায় পেয়েছিস? তোর সাথে আর কে কে আছে? কতদিন ধরে ব্যবসা করছিস?
আমি জানি না স্যার, আমি কিচ্ছু জানি না,
ও জানিস না? আজ তোকে এমন ধুলাই করব যে তত্তর করে সব বের হয়ে আসবে। সওদাগরের বিরুদ্ধে লাগতে যাস, এবার মজা টের পাবি।
আমি কিচ্ছু জানি না স্যার, আমি এসবের কিচ্ছু জানি না।
ওকে সেলের ভেতর রাখ।
কাজল,
ভাবি,
তোর দুঃখ তোর কষ্ট যে আমি আর সহ্য করতে পারছি না। ভাতটুকু খেয়ে নে কাজল।
না ভাবি, ভাইয়া জানতে পারলে আমার সাথে তোমাকেও খুন করে ফেলবে। আমার জন্য তুমি কেন কষ্ট পাবে?
কি বললি তুই? তোর দুঃখ আমার দুঃখ না? আরে তোর জন্য আজ পর্যন্ত আমি আমার গর্ভে সন্তান ধারণ করিনি, আমি আজ পর্যন্ত মা হইনি। ছোটবেলা থেকে আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি, আর আজ বলছিস তোর জন্য আমি দুঃখ পাবো কেন?
ভাবি, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি মাফ করে দাও।
হ্যাঁ কাজল, তুই ভাবিস না, তোর সাগর তোরই থাকবে। সাগরকে আইনের হাত থেকে রক্ষা করার জন্য প্রয়োজনে আমি নিজে যাব, তবু সাগরকে তোর জীবন থেকে আলাদা হতে দেব না।
ভাবি।
কাজল, লক্ষ্মী বোন আমার, নে ভাতটুকু খেয়ে নে, না খেলে যে তুই মরে যাবি।
শানু, শানু!
নে খা।
হারামজাদি বিশ্বাসঘাতিনী, তোর এত বড় সাহস, আমার কথা অমান্য করে তুই কাজলকে খাওয়াতে এসেছিস।
তুমি কি মানুষ নাকি অমানুষ? একটা মেয়ে না খেয়ে মরে যাচ্ছে, তারপরে তুমি নিষ্ঠুরের মতো ওকে এক ফোঁটা পানিও খেতে দিচ্ছ না। কাজলের এই অবস্থায় তুমি চুপ করে বসে থাকলেও আমি থাকতে পারবো না।
খবরদার, ওই কথা মুখে আর একবার উচ্চারণ করবি না, তাহলে তোকেও খুন করতে আমি দ্বিধা করব না।
আমি তোমার কাছে হাত জোর করে মিনতি করছি, ওকে তুমি আর শাস্তি দিও না।
না, যতদিন পর্যন্ত ওর মন থেকে ওই ফকিনির বাচ্চা সাগরের নাম মুছে না যাবে, ততদিন পর্যন্ত আমি ওকে এক ফোঁটা পানিও পান করতে দেব না। আর তুই যদি দ্বিতীয়বার এমন ভুল করিস, তাহলে তোর জন্য আমার চেয়ে খারাপ কেউ হবে না।
চাচি
রাজা,
কাঁদবেন না, চাচি কাঁদবেন না, সব ঠিক হয়ে যাবে, আপনি কিচ্ছু ভাববেন না,
আমি যে কিছুই ভাবতে পারছি না রাজা। একদিকে আমার স্বামী হাসপাতালে, অন্যদিকে আমার ছেলে পুলিশের হেফাজতে। এখন আমি কি করব?
আপনি ভেঙে পড়বেন না চাচি। এই রাজা বেঁচে থাকতে পৃথিবীর কোনো আইনই সাগরকে আটকে রাখতে পারবে না। আমি সাগরকে মুক্ত করবই।